এখন সমস্যাটা হলো আমরা জানি না যে কখন শান এর জন্য TION হবে আর কখন SION হবে। আর এই নিয়মটি না জানার কারণেই কিন্তু আমাদের ইংরেজি বানান এত ভুল হয়। চলো তাহলে এই নিয়মটি আজকে খুব ভালো করে শিখে নেওয়া যাক। তবে খুব ভালো করে মনে রাখবে, TION, SION তারা যে কোনো শব্দে সবসময় একই রকম সাউন্ড দিয়ে থাকে, তাদের সাউন্ডের কখনোই কোনো পরিবর্তন হয় না। আরও সহজ করে বললে, কোনো ভার্বকে নাউন করার জন্যই এই ওয়ার্ড প্যাটার্নগুলো বসে থাকে। তাহলে চলো এক এক করে সবগুলো নিয়ম শিখে নেওয়া যাক। তো দেখো, প্রথম রুলটি হলো TION শন কখন ব্যবহার করতে হবে তা শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো যে শব্দের শেষে টি অথবা TE একসাথে থাকে ওইসব শব্দে শান এর জন্য TION বসে। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, তাহলে বিষয়টি বুঝতে আরও সহজ হবে। যেমন দেখো, অ্যাক্ট থেকে অ্যাকশন, অপ্ট থেকে অপশন, লোকেট থেকে লোকেশন, ডিরেক্ট থেকে ডিরেকশন, সেক্ট থেকে সেকশন, রিয়্যাক্ট থেকে রিয়াকশন, এডিট থেকে এডিশন। তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানকার প্রতিটি শব্দের শেষেই কিন্তু টি অথবা টিই আছে একসাথে। তাই এসব ভার্বকে নাউন করার জন্য TION শান যোগ করা হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। এখন তাহলে চলো আমাদের সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক, অর্থাৎ কোন শব্দের শেষে SION শান যুক্ত করতে হবে তার নিয়ম। নিয়মটি হলো যেসব শব্দের শেষে ডি অথবা DE অথবা SE থাকে সেসব শব্দকে নাউন করার জন্য তাদের শেষে SION শান যোগ করতে হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন এক্সপ্যান্ড থেকে এক্সপ্যানশন, ডিভাইড থেকে ডিভিশন, রিভাইজ থেকে রিভিশন, কনফিউজ থেকে কনফিউশন, কলাইড থেকে কলিশন, ফিউজ থেকে ফিউশন, এক্সটেন্ড থেকে এক্সটেনশন।
তো গাইজ, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে উপরের প্রতিটি শব্দের শেষে হয়তো ডি বা ডিই আছে, আর নয়তো এসই আছে। এ কারণেই কিন্তু এসব শব্দের শেষে SION শন যোগ করে এই শব্দগুলোকে নাউন করা হয়েছে। আশা করি এখন থেকে তোমাদের আর কোনোদিন এই বিষয় নিয়ে কোনো সমস্যা হবে না। গাইজ, আমি তোমাদের জন্য যে প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানাই, এগুলো কিন্তু আর কোনো স্যার বা টিচার বানায় না। ইনফ্যাক্ট একদম জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সঠিকভাবে ইংরেজি শেখার জন্য যা যা প্রয়োজন তার সবগুলো রুলসই কিন্তু একমাত্র এই রাফিজ ইংলিশে পেয়ে যাবে। আশা করি এখন থেকে তোমরা সবাই আমার ভিডিওগুলো লাইক দিবে এবং সবার সাথে শেয়ার করে দিবে। তোমাদের স্যার হিসেবে তোমাদের কাছে আমার শুধু এতটুকুই চাওয়া। আর একটা কথা, এটা হলো আমার নতুন চ্যানেল, যার নাম হলো রাফিজ ব্লগ 3। এই চ্যানেলটাও তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিও। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো ফিউজ। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এডুকেট। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোকে TION SION যোগ করে নাউন বানানো। আমি তোমাদের সবার উত্তর দেখে জানাবো কার কার উত্তরটা সঠিক হয়েছে। আবারও মনে করিয়ে দিলাম, এখনই সবাই রাফিজ ব্লগ 3 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো। প্রোফাইল পিকচারে আমার পিক দেওয়া আছে।